আসসালামু আলাইকুম। রুয়েট অ্যাডমিশন টেস্ট দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের ইংলিশ প্রশ্নগুলির ব্যাখ্যা বিশ্লেষণ সহ সমাধান সংক্রান্ত এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে Rajshahi University of Engineering and Technology অর্থাৎ রুয়েটে যে ইংরেজি প্রশ্নগুলো এসেছিল সেগুলির ব্যাখ্যা বিশ্লেষণ সহ আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, choose the correct words to complete the sentence. If I dash the answer I would have told you. এটা একটা কন্ডিশনাল সেন্টেন্স, একটা কন্ডিশনাল সেন্টেন্স। আমরা জানি যে কন্ডিশনাল সেন্টেন্সে সাধারণত যেটা হয় যে ইফ যুক্ত যে ক্লজ সেটা আমরা খেয়াল করি, সেখানে যদি প্রেজেন্ট হয় অন্য ক্লজটি পাস্ট হয়। সাধারণত ইফ যুক্ত ক্লজটি যদি পাস্ট হয় সে পাশেরটা কিভাবে পরিবর্তন হয় আমরা জানি। এখানে ইফ যুক্ত যে ক্লজটা আমরা দেখতে পাচ্ছি, এখানে ইফ, এখানেই আসলে মূলত শূন্যস্থানটা রয়েছে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, আমরা অন্য অংশে যেতে পারি। এখানে আমরা অন্য ক্লজটাতে দেখতে পাচ্ছি I would have রয়েছে, উড have. If যুক্ত ক্লজে যখন হ্যাড থাকে, ইফ যুক্ত ক্লজে যখন হ্যাড থাকে মূলত যখন সেটা পাস্ট পারফেক্ট টেন্স হয়, তখন অন্য ক্লজটিতে আমরা উড have ব্যবহার করি। তার মানে হচ্ছে এই ক্লজে এখানে যেহেতু উড have ব্যবহার করা হয়েছে, তার মানে ইফ যুক্ত ক্লজটা আসলে পাস্ট পারফেক্ট টেন্সে হবে। কোন টেন্সে হবে? পাস্ট পারফেক্ট টেন্সে হবে। এখানে এই ক্লজটাতে উড have যেহেতু রয়েছে, আগেরটাতে পাস্ট পারফেক্ট হবে। তো পাস্ট পারফেক্ট মানে কি? সেখানে একটি হ্যাড বসবে এবং ভার্বের তিন নম্বর ফর্ম হবে। তাহলে এই বিবেচনায় উত্তর হচ্ছে had known, B number. If I had known the answer I would have told you. তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে হ্যাড নোন। আমরা দুই নম্বর প্রশ্নে চলে যাই। Kabir said I must write a letter, which one is the correct form. এটা মূলত ন্যারেশন সম্পর্কিত একটা প্রবলেম। আমরা জানি যে রিপোর্টেড স্পিচের মধ্যে যদি মাস্ট থাকে, রিপোর্টেড স্পিচটা যদি মাস্ট এই অক্সিলারি ভার্বটাকে ক্যারি করে, অর্থাৎ মাস্ট যদি সেখানে থাকে, তাহলে ইনডাইরেক্ট করার সময় সেটা হ্যাড টুতে রূপান্তরিত হয়ে যায়। কি হয়? মাস্ট হ্যাড টু হয়ে যায়। রিপোর্টেড স্পিচের মধ্যে যদি মাস্ট থাকে তাহলে সেটা ইনডাইরেক্ট করার সময় হ্যাড টুতে পরিবর্তিত হয়ে যায়। তাহলে সেটাই যদি হয় তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে Kabir said that he had to write a letter. Kabir said that he had to write a letter. দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে C number, Kabir said that he had to write a letter. এরপরে আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাই। Had you taken a taxi dash. এটা একটা কন্ডিশনাল সেন্টেন্স। আমরা একটু আগে একটা আলোচনা করেছিলাম যে প্রথম ক্লজটি যেখানে সাধারণত ইফ বা হ্যাড থাকে সেটা যদি পাস্ট পারফেক্ট হয় তাহলে পরে আমরা উড have ব্যবহার করি। কি ব্যবহার করব? উড have, এরপরে ভার্বের তিন নম্বর ফর্ম ব্যবহার করি। হ্যাড you taken, এভাবে আমরা চিন্তা করতে পারি। You had taken, এভাবে আমরা চিন্তা করতে পারি। তাহলে এখানে হ্যাড রয়েছে এবং ভার্বের তিন নম্বর ফর্ম রয়েছে টেকেন, তার মানে এভাবে আমরা বোঝার স্বার্থে চিন্তা করতে পারি এটা হচ্ছে past perfect. Had you taken, past perfect, এভাবে আমরা চিন্তা করতে পারি। তাহলে এটা যদি পাস্ট পারফেক্ট হয় পরের ক্লজটা উড have এবং তারপর ভার্বের তিন নম্বর ফর্ম দিয়ে শুরু হবে। কি হবে? উড have এবং ভার্বের তিন নম্বর ফর্ম। তাহলে উড have এবং ভার্বের তিন নম্বর ফর্ম কোথায় আছে? সি নাম্বারে আছে। উড have এবং মিসড তিন নম্বর ফর্ম রয়েছে। এটা যেহেতু বাক্যের অর্থ বিবেচনা এখানে নট ব্যবহার করতে হবে, এর জন্য এখানে নট ব্যবহার করা হয়েছে। Had you taken a taxi you would not have missed the train. বলা হচ্ছে তুমি যদি ট্যাক্সি নিতে তাহলে ট্রেনটি মিস করতে না। তাহলে প্রথম ক্লজটি যদি পাস্ট পারফেক্ট হয়, পরেরটাতে আমরা উড হ্যাভকে অক্সিলারি ভার্ব হিসেবে নিই এবং তার সাথে ভার্বের তিন নম্বর ফর্ম ব্যবহার করি। এরপরের প্রশ্নে চলে যাই, Who can complete this difficult task? Choose the correct passive voice. এটাকে প্যাসিভ করতে হবে, এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্যাসিভ করতে হবে। হু, খুব সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। হু দ্বারা যখন কোনো অ্যাক্টিভ ভয়েস শুরু হয় এবং সেটাকে যখন প্যাসিভ করতে হবে তখন শুরুতেই আমরা বাই হোম ব্যবহার করব। কি ব্যবহার করব? By whom, by whom. এবং এরপরে এটা মোডাল দ্বারা শুরু হয়েছে। কি দ্বারা শুরু হয়েছে? Can, modal দ্বারা শুরু হয়েছে। Can, could, shall, should, will, would, may, might এগুলো থাকলে প্যাসিভ করার সময় এটার সাথে একটা বি যুক্ত করতে হয়। অর্থাৎ ক্যান থাকলে can be, মে থাকলে মে বি, মাইট থাকলে মাইট বি, will থাকলে will be, এইভাবে প্যাসিভগুলো হয়। তাহলে হু এটার জন্য ব্যবহার করব বাই হোম এবং ক্যান থাকলে যেহেতু মোডাল এর জন্য ব্যবহার করব can be. তাহলে এরকমভাবে যদি আমরা চিন্তা করি তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা? সার্বিক বিবেচনায় সঠিক অ্যান্সার হচ্ছে D number, by whom can this difficult task be completed. আমরা হু এর পরিবর্তে বাই হোম ব্যবহার করেছি এবং এখানে ক্যান ছিল, ক্যান এবং তার সাথে আমরা একটা বি ব্যবহার করেছি। By whom can this difficult task be completed. সঠিক অ্যান্সার হচ্ছে ডি নাম্বার। এরপরের প্রশ্নে আমরা চলে যাই, Translation অফ এই বইটির লেখক কে? এই বইটির লেখক কে? এটা Translation কি? এটি সঠিক অ্যান্সার হচ্ছে A number, who has authored the book. Who has authored the book, এই বইটি কে লিখেছে? এখানে হু এটা সাবজেক্ট এবং অথার এটাকে ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, মানে এই বইটি লিখে লিখেছেন কে? এই author A U T H O R, author এটাকে ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, এটাকে পারফেক্ট টেন্স বিবেচনায় এখানে এটা তিন নম্বর ফর্ম করা হয়েছে। Who has authored the book, এটা হচ্ছে সঠিক answer. Who compose the book, এটা হয় না, কম্পোজ মানে টাইপ করা টাইপের, এটা তো হচ্ছে না, এটা হওয়ার কোনো সুযোগ নেই। Has the book composed by him, এটা আবার কেমন হয়? এটা হচ্ছে না, এটা হবে না। Did he author the book, এটা তো ইন্টারোগেটিভ সেন্টেন্স, কিন্তু একটু এটা পাস্ট ইনডিফিনিটে চলে গেছে, এটা পাস্ট ইনডিফিনিট হওয়ার এখানে সুযোগ নেই। এই বইটির লেখক কে, মানে এই বইটি কে লিখেছে, এটা প্রেজেন্ট পারফেক্টের বাক্য, বাক্যটা ধরন দেখে বোঝা যাচ্ছে এটা প্রেজেন্ট পারফেক্ট ধরনের। এরপরে যেটা রয়েছে who was author the book, এটাও হবে না। ওয়াজ অথার্ড, এটা আসলে অক্সিলারি ভার্ব হিসেবে ওয়াজকে নিয়েছে অথার্ড, এটা হচ্ছে না। তাহলে সার্বিক বিবেচনায় বইটি কে লিখেছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটা বাক্য, সার্বিক বিবেচনায় who has authored the book, এটা হচ্ছে সঠিক আনসার। এরপরে বাক্যটা আমরা খেয়াল করি, choose an appropriate preposition to fill up the blank space. Preposition ব্যবহার করতে হবে শূন্যস্থান পূরণ করার জন্য। Everyone should repent dash his or her evil nature. বলা হচ্ছে প্রত্যেকের উচিত তার খারাপ স্বভাবের জন্য, কৃতকর্মের জন্য, খারাপ স্বভাবের জন্য অনুশোচনা করা, অনুতাপ করা। রিপেন্ট মানে হচ্ছে অনুশোচনা করা। কিসের জন্য অনুশোচনা করবে, কিসের জন্য অনুতাপ করবে, অনুতাপ করবে কিসের জন্য, অনুশোচনা করবে কিসের জন্য?
ইভিল নেচারের জন্য। তাহলে জন্য এরকম অর্থ প্রকাশের জন্য এখানে আমরা ব্যবহার করব for, to, about, of, with, এগুলো হচ্ছে না। জন্য, সে বা প্রত্যেকটি মানুষ তার খারাপ স্বভাবের জন্য, মন্দ আচরণের জন্য অনুশোচনা প্রকাশ করবে। তাহলে এখানে ব্যবহার করব জন্য অর্থ প্রকাশ করার জন্য ফর এই প্রিপোজিশনটিকে ব্যবহার করতে হবে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে বি। এরপরের প্রশ্ন আমরা চলে যাই, Out and out means. Out and out means, out and out মানে কি? আউট অ্যান্ড আউটের মানে হলো সম্পূর্ণরূপে বা সম্পূর্ণভাবে, সম্পূর্ণ। Not at all, আদৌ নয়, এটা হচ্ছে না। ব্রেভ, সাহসী, কারেজ, সাহস, হোল হার্টেডলি, সর্বাত্মকরণে, থরলি, সম্পূর্ণভাবে। আমরা বলি না থরলি, এটা অনেকেই বলি থরলি, সম্পূর্ণ। তাহলে আউট অ্যান্ড আউট এটার অর্থ হলো থরলি। সঠিক অ্যান্সার হচ্ছে ই। এরপরে আমরা আট নম্বরে চলে যাই, Identify the erroneous part in the following lines. একটা সেন্টেন্স দেওয়া হয়েছে, সেখানে কোন জায়গাটাই ভুল আছে, এটাকে আমরা সাধারণত বলি পিন পয়েন্টিং এরর। কোথায় ভুল আছে, সেই ভুল রয়েছে এই জায়গাটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। ইরোনিয়াস, ইরোনিয়াস মানে হলো ত্রুটিযুক্ত, ভুল রয়েছে এমন অংশ। এখানে একটা বাক্য বলা হয়েছে, The charm of Lofting's book lies in the humorous reversal of roles. The animals guide, assist and generally they take care of the helpless humans. বলা হচ্ছে the charm of Lofting's books, Hugh Lofting নামে একজন লেখকের বইয়ের কথা বলা হচ্ছে। এখানে লফটিংস মানে একজন ব্যক্তির নাম, একজন লেখকের নাম হিউ লফটিং, সম্ভবত ওনার নাম হিউ লফটিং, আমি আসলে পুরোপুরি নিশ্চিত না, ভুল হলে ক্ষমা করবেন। আমি যতদূর মনে করতে পারছি ওনার নাম হলো Hugh Lofting. The charm of Lofting's book, লফটিং এর বইয়ের যে আকর্ষণ, যেটা আকর্ষণ সেটা কি, সেই আকর্ষণটা কোথায় আছে, সে আকর্ষণটা নিহিত কোথায়, লাইজ ইন, কোথায় নিহিত সেটা, হিউমারাস রিভার্সাল অফ রোলস, চরিত্রের বিপরীত যে বিষয়টা, অর্থাৎ যার যেটা রিভার্সাল অফ রোলস মানে হলো যে যে চরিত্রের আসলে যে যেমন করা উচিত, যে যেটা করে সেটা না করে তার বিপরীতটা করছে, রিভার্সাল, বিপরীত করছে, এবং এই বিপরীত চরিত্রের কারণে যে হাস্যরস তৈরি হচ্ছে এটাই হলো লফটিংয়ের বইয়ের মূল আকর্ষণ। এই জিনিসটা এখানে বলছে। তাহলে যার যেটা চরিত্র সে সেটা না করে ভিন্ন আচরণ করছে, বিপরীত আচরণ করছে, এই যে একটা ঘটনা, এই যে হাস্যরস বা এই যে হাস্যকর একটা ব্যাপার, এটাই লফটিংসের বইয়ের মূল আকর্ষণ। পরের লাইনে কি বলছে, The animals guide, assist and generally they take care of the helpless humans. এখানে কি এই বাক্যটার অর্থ কি দাঁড়াচ্ছে, অ্যানিমেল প্রাণীরা কি করে, গাইড করে, সাহায্য করে এবং টেক কেয়ার করে অফ হেল্পলেস হিউম্যান, মানে পশু পাখিরাই কি করছে, মানুষের গাইড করছে, মানুষকে তাদেরকে সাহায্য করছে, তাদের যত্ন করছে। আসলে মানুষ কি পশু পাখির কাছ থেকে যত্ন নেয়, বা পশু পাখি কি মানুষের যত্ন করে, না মানুষই পশু পাখির যত্ন করে?
এই যে পশু পাখি মানুষের যত্ন করে না, মানুষ পশু পাখির যত্ন করে, কিন্তু এখানে কি হচ্ছে, চরিত্রের যে রোল সেটা বদলে যাচ্ছে, এখানে উল্টা হচ্ছে। সাধারণত মানুষ পশু পাখির যত্ন নেয়, কিন্তু এই বাক্যে যেটা হচ্ছে পশু পাখি মানুষের যত্ন নিচ্ছে, যার যার কাজ যার যার বৈশিষ্ট্য সে বিপরীত কাজ করছে। এই যে হাস্যরস, এটাই বলছে যে এটাই লফটিং এর বইয়ের মূল চার্ম। এখন এখানে ভুল কোথায়? এখানে ভুলটা রয়েছে they take, এই জায়গায় ভুলটা রয়েছে। কেন? খেয়াল করি আমরা, the animals guide, animals এটা হলো সাবজেক্ট, the animals এটা হলো বাক্যের সাবজেক্ট, গাইড এটা হলো একটা ভার্ব, এরপর কমা দ্বারা আরেকটা ভার্ব নিয়েছে। The animals guide, অ্যানিমেলগুলো গাইড করে, অ্যাসিস্ট করে, মানুষকে সাহায্য করে, অ্যান্ড জেনারেলি এবং সাধারণত take care of the helpless human, এবং অসহায় মানুষকে মানুষের যত্ন নেয়। তাহলে এখানে টেক কেয়ার দিলেই তো হতো, আবার দে মানে কি? দে মানে তো এটা অ্যানিমেল, তাই না? তো এখানে তো সাবজেক্ট আমরা ব্যবহার করেইছি, আবার এখানে প্রোনাউন কেন? একই বাক্যের মধ্যে দি অ্যানিমেলস এটা সাবজেক্ট, গাইড এটা ভার্ব, অ্যাসিস্ট এটা একটা ভার্ব, টেক কেয়ার এটা শুধু দিলেই হয়ে যেত, এখানে ভার্ব তো আছেই, আবার এখানে প্রোনাউন কেন? এখানে তো এই দে দ্বারা কাকে ইন্ডিকেট করছে? অ্যানিমেলসকে ইন্ডিকেট করছে, তাই না? তো এখানে সাবজেক্ট তো আছেই, এটা আননেসেসারি, এই দেটা আসলে এখানে আননেসেসারি। তাহলে they take এই অংশটা ভুল আছে, they take এই অংশে ভুল আছে, কোনটা ভুল? দে এখানে ব্যবহার করার দরকার ছিল না। তাহলে সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার। আটের উত্তর হচ্ছে they take, A number. এই জাতীয় প্রবলেমগুলোকে আমরা বলি পিন পয়েন্টিং এরর। বন্ধুরা, প্রাসঙ্গিক বলে রাখি, যারা এই ভিডিও ক্লিপগুলোতে উত্তরগুলো দেখছেন, আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করছি, তারপরও যদি কোনো কিছু বুঝতে না পারেন, যদি গ্রামারের ফাউন্ডেশন যদি মজবুত না হয়, তাহলে ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে যেতে পারেন। সেখানে খুবই স্বল্প মূল্যে আমাদের অনলাইন কোর্সগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা সেখান থেকে এনরোল করে কোর্সগুলো করতে পারেন। আশা করি অনেক উপকৃত হবেন, কারণ সেখানে প্রচুর ভিডিও ক্লিপ আছে, প্রচুর কন্টেন্ট আছে পড়াশোনা করার মতো। পরের প্রশ্নে আমরা চলে যাই, which sentence contains noun clause. নিচের যে সেন্টেন্সগুলো দেওয়া হয়েছে এর মধ্যে কোনটাতে নাউন ক্লজ রয়েছে? এটা উত্তর হচ্ছে B number, there is a rumour that he has left the country. এখানে that he has left the country এটা হচ্ছে নাউন ক্লজ। এখন এখানেই নাউন ক্লজটা আছে, that he has left the country noun clause. এখন এখানেই নাউন ক্লজ আছে, এটা তো সঠিক উত্তর বুঝলাম। এখন কিভাবে এটা নাউন ক্লজ, বাকিগুলো নয় কেন? তাহলে আমরা আমাদেরকে জানতে হবে যে নাউন ক্লজ আসলে আমরা চিনব কিভাবে। এ সংক্রান্ত বিস্তারিত আলোচনা আমাদের ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তবুও ছোট্ট করে একটু করে বলছি, নাউন ক্লজ হতে গেলে তাকে যেটা হতে হবে, তাকে একটা সেন্টেন্সের সাবজেক্ট হতে হবে, মানে সে ক্লজ বাট আরেকটা সেন্টেন্সের তাকে সাবজেক্ট হতে পারে, সে এরকম হতে পারে। আবার এমন হতে পারে যে সে কোনো একটা সেন্টেন্সের অবজেক্ট হচ্ছে, সেটাও হতে পারে। আবার এমন হতে পারে সে কোনো একটা প্রিপোজিশনের অবজেক্ট হচ্ছে, তার মানে সেখানে একটা প্রিপোজিশন থাকছে। আবার এমন হতে পারে সে একটা কমপ্লিমেন্ট হতে পারে, সে সাবজেক্টের কমপ্লিমেন্ট হতে পারে, নাউনের কমপ্লিমেন্ট হতে পারে, এবং তার সঙ্গে একটা বি ভার্ব থাকবে। তাহলে কি বলছি? কমপ্লিমেন্ট এবং সেখানে একটা বি ভার্ব। খেয়াল করি, there is a rumour that he has left the country, এখানে ইজ এটা হচ্ছে একটা বি ভার্ব, এবং that he has left the country এটা একটা কমপ্লিমেন্ট। কার কমপ্লিমেন্ট? রিউমার, এটা কমপ্লিমেন্ট, রিউমার এটার কমপ্লিমেন্ট। আমরা এভাবে চিন্তা করতে পারি। তাহলে নয়ের অ্যান্সার হলো বি নাম্বার। এখানে একটা নাউন ক্লজ আমরা পাচ্ছি, there is a rumour that he has left the country, এখানে একটা নাউন ক্লজ রয়েছে। এরপর এই ভিডিও ক্লিপের সর্বশেষ প্রশ্নটা আমরা খেয়াল করি, the synonym for efface.
ইফেস এর সিনোনিম কি, মানে সমার্থক কি? ফেস মানে কি? মুখ। ইফেস মানে কি হতে পারে? ইফেসের বাংলা হচ্ছে উপরিভাগ নষ্ট করা, কোনো কিছুর ওপরের অংশকে নষ্ট করা, ওপরের অংশকে নষ্ট করা ইফেস। এটা সিনোনিম কি হতে পারে? ইমপ্রুভ, উন্নতি করা, এটা হচ্ছে না। এক্সস্ট, নিঃশেষ করে ফেলা, এটাও হচ্ছে না। বার্ন আউট, পুড়িয়ে ধ্বংস করা, পুড়িয়ে ফেলা, এটাও হচ্ছে না। কাট আউট, কেটে বাদ দেয়া, এটাও হচ্ছে না। রাব আউট, ঘষে তুলে ফেলা বা ঘষা, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। ইফেস, এটার সিনোনিম হচ্ছে রাব আউট, ঘষে তুলে ফেলা। আমরা রাব আউটকে সহজে মনে রাখার জন্য এভাবে চিন্তা করতে পারি, রাব থেকে রাবার। রাবার কি করে? রাবার দিয়ে আমরা কি করি? রাবার দিয়ে আমরা যখন পেন্সিল দিয়ে কোনো কিছু লিখি, তখন রাবার দিয়ে যদি মনে হয় সেটা ভুল হয়েছে, রাবার দিয়ে সেটাকে ঘষে তুলে ফেলি। জাস্ট মনে রাখার সাথে এভাবে আমরা চিন্তা করতে পারি। আবার যারা এখানে আমার বোনেরা যদি কেউ থাকেন, যারা পার্লারে যান, সেখানে অনেক ধরনের বডি রাব হয়, বডি রাব, আরও অনেক কিছু হয়। রাব রাব এই টার্মটার সাথে আপনারা পরিচিত হওয়ার কথা যারা একটু পার্লারে যাতায়াত করেন। আমি এত বুঝি না, একটু একটু শুনেছি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে ইফেস, এটার অর্থ হলো উপরিভাগ নষ্ট করা, এটার সিনোনিম হতে পারে রাব আউট, ঘষে তুলে ফেলা। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।